দেখুন দেখুন এক মানবিক চিত্র। বছর 50-এর দুজন বৃদ্ধা মায়ের দেখা যায় তীব্র রক্ত সংকট, hemoglobin 4.4, অপরটি 5.2। অবশেষে তারা ভর্তি হন ডোমকল সুপার স্পেশালিটি হসপিটালে। দুই রোগীর সদস্যরা তারা সারাদিন ছোটাছুটি করেও রক্তের সন্ধান করতে না পারায় তারা ভেঙে পড়েন, কারণ এখন চলছে রক্তের সংকট, রয়েছে ব্লাড ব্যাংকে শূন্য। শেষে রাত্রি তখন 9টা বাজে খবর পৌঁছায় চক ইসলামপুর এক স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার হাবিব শেখের কাছে। তৎক্ষণাৎ তিনি চারিদিকে ফোন করে দুজন ডোনারকে সঙ্গে নিয়ে ছুটে আসেন ডোমকল সুপার স্পেশালিটি হসপিটালে এবং রক্তদান করেন তারা। সেই দুজন যুবক হলেন মিজানুল মল্লিক ও নিজামুদ্দিন শেখ। রক্ত পেয়ে বর্তমানে রোগীগুলো সুস্থ রয়েছে। এই কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন দেশের সর্বস্তরের মানুষ সহ রোগীর পরিবারের সদস্যরা। সংগঠনের কর্ণধার হাবিব শেখ তিনি জানান, বর্তমানে যদি প্রতিটা যুবক এভাবে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসেন তবে ভবিষ্যতে কোনো রক্তের সংকট থাকবে না।
যে এখানে যে একটা মুমূর্ষু পেশেন্টের রক্ত লাগবে, আপনি কিভাবে জানতে পারলেন?
হুম হুম।
খবরটা কোথায় পেলেন?
খবরটা হাবিব ভাইয়ের কাছ থেকে পেলাম।
আচ্ছা, হাবিবার কাছ থেকে পেলেন।
হুম। হ্যাঁ।
পেশেন্টটাকে আপনি দেখেছেন?
না, পেশেন্ট
পেশেন্টটাকে দেখেননি। তো আপনার আগামী দিনে কি তাদেরকে রক্তদান করতে চান এভাবে?
পেশেন্টের পরিবার আছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, যুব সমাজ বা যারা আগামী দিনে রক্তযোদ্ধা নতুনভাবে তৈরি, তাদের সম্পর্কে আপনার কি বার্তা? আপনি তো একটা প্রবীণ রক্তদাতা।
হ্যাঁ, আমি চাইছি যে যুব সমাজ যাতে এই কাজের সঙ্গে একটু যুক্ত হোক, প্লাস মানুষের পাশে এসে দাঁড়াক। এগুলো পাশে দাঁড়ানোটা একটা উপকার করা মানে নিজের উপকার, এটাই আমি মনে করি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মিজানুর মল্লিক।
পেশেন্ট বাড়ির লোক দিতে এসছেন, রক্ত দিয়ে আপনার রক্তে অন্য একজন বাঁচবে, আপনার কি মনে হচ্ছে?
আমার তো খুব আনন্দ হচ্ছে।
আচ্ছা, এর আগেও কি আপনি কখনো রক্তদান করেছেন?
অনেকবার অনেকবার করেছি।
ভবিষ্যতে আগামী দিনে কি রক্তদান করতে চান?
অবশ্যই করবো।
আচ্ছা, আগামী দিনে এই রক্তদাতা এবং সমস্ত যুব সমাজকে আপনার কি বার্তা?
আমি চাই যে আমার মতন সবাই এগিয়ে আসুক, তাতে অনেক মানুষের উপকার হবে, মানুষের জীবন বাঁচবে, এটাই সবার।
আপনার নাম?
মিজানুর মল্লিক। ভয়ের কিছু নেই, রক্ত দেওয়া খুবই একটা আনন্দের কাজ। একটা আমরা রক্ত দিই অ্যাকচুয়ালি আনন্দ পাই বলে দিই। একটা মানুষ বাঁচে, মানে মানুষের একটা উপকার হয়।
আজকে আপনাকে রক্তদান করার জন্য আপনাকে কে যোগাযোগ করেছিল?
হাবিব ভাই।
আচ্ছা, ওনার কাছে রক্ত পাওয়ার পরে ওনার সম্পর্কে আপনার মতামত কি?
আমার খুব ভালো মতামত হয়েছে। তো ওকে আমি অশেষ ধন্যবাদ জানাতে চাই। আমার মা খুবই অসুস্থ।
আচ্ছা, ভবিষ্যতে এইরকম আপনার মনে হয় অনেকের মা, অনেকের বাবা, অনেকের ছেলে অসুস্থ আছে, আচ্ছা সে সম্পর্কে আপনি কি রক্তদান করতে চান?
হ্যাঁ, আমিও চাই, কিন্তু আমি শারীরিক অসুস্থতার কারণে আমি দিতে পারলাম না, নাহলে আমি দিতাম।
না, তাহলে আপনিও আগামী দিনে রক্তদান করতে চান?
হ্যাঁ।
রক্তদান করুন, রক্তদান জীবনদান, একের রক্ত অন্যের প্রাণ, আপনার রক্ত বাঁচাবে অন্যের একটা প্রাণ।
হ্যাঁ।
রক্তদান করে। আপনার নাম কি?
সৌমিত্র ভাস্কর।
Soumitra Bhaskar, thank you.